আজ হলো আঠেরোই এপ্রিল, আর আজকের দিনেই কিন্তু আমি একটা ছোট্ট খেলার সঙ্গী পেয়েছিলাম। আর সেই খেলার সঙ্গীটা হলো আমার বোন। ওর জিজু কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে সাইকেল কিনতে চলে গেছিলো। আর দেখো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে সাইকেলটাকে সাজানোর জন্য আর ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা কিন্তু প্রায় বাড়ির সামনে চলেই এসেছি। আর আমার বোন কিন্তু বাড়ির বাইরেই দাঁড়িয়েছিল, তাই ও প্রথমেই দেখে নিয়েছে সাইকেলটা নিয়ে যখন আমরা ঢুকছিলাম।
তোমরা যখন
ও হাঁটতে শিখেছিল, মা তখন ওকে একটা জুতো কিনে দিয়েছিল, আর ও তখন ওই জুতোটা এত পছন্দ করেছে সারা রাত্রির পরে ঘুমিয়েছিল, বালিশের তলায় রেখে দিয়েছিল যাতে কেউ ওর জুতোটা না পরে।
ছিল গিফট ছোট হোক বা বড় হোক, ও কিন্তু খুব পছন্দ করে।
এই রোদের মধ্যেই কিন্তু সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছে। আর এখানে কিন্তু ওর জিজুকেও ছাড়তে যাচ্ছে, কারণ ওর জিজুর আজ কাজ আছে। স্নান করে নিয়েছে, আর এখন কিন্তু ওকে চালের পায়েস খাইয়ে দিচ্ছে ঠাম্মা আশীর্বাদ করে। আর বাঙালিদের কিন্তু এই জন্মদিনে পায়েসটাই মেন, পায়েসটা না হলে জন্মদিন মনে হয় না। এরপর একে একে সবাই কিন্তু আশীর্বাদ করে ফেললো ওকে, মা, কাকি, মামি, বাবা। মা কিন্তু সকাল থেকে আমাদের জিজ্ঞেস করেছিল কি রান্না বান্না করবে, আর আমরা বলেছিলাম এত গরমের মধ্যে অন্য কিছু করতে হবে না, তুমি নর্মাল ভাতই করো। তারপরেও কিন্তু মা মাটন, চিকেন, ডিম তিনটেই করেছিল। এখন কিন্তু আমিও খেতে বসে গেছি। আর এখানে দেখো আমডাল কিন্তু আমার গরমকালে ভীষণ ভালো লাগে। এরপর কিন্তু সারা সন্ধ্যেটা আমরা ছাদেই কাটিয়ে দিয়েছি, সবাই মিলে গল্প করতে করতে আর মুড়ি খেতে খেতে।